পানীয় জলের সমস্যায় ক্ষোভে ফুঁসছেন মালদার মানিকচক ব্লকের উগরিটোলা গ্রামের বাসিন্দারা। এই দাবিকে সামনে রেখে গ্রামবাসীরা রাস্তায় নেমে বিক্ষোভ প্রদর্শন করেন। দ্রুত সমস্যা দূর না হলে মানিকচক জুড়ে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন উগরিটোলা গ্রামের বাসিন্দারা।
4 মাস থেকে জল পাচ্ছি না, প্রশাসনের জবাব দাও, জবাব দাও, জবাব দাও। কেন জল পাচ্ছি না? জবাব দাও, জবাব দাও।
আমাদেরকে প্রশাসন ধোকা দিয়ে আমাদেরকে বলছে কি 4 মাস থেকে জল আসছে না কেন, প্রশাসন তুমি জবাব।
আমাদের প্রশাসন এখানে 4-5 মাস থেকে জল পাচ্ছি না। আমরা অন্যান্য জায়গায় এই উগরিটোলার মধ্যে জল আসছে না, আবার উগরি ওইদিকে চলে যাও জল চলছে।
কেন আসছে না জল এই এলাকায়, কেন দিচ্ছে না?
কেন দিচ্ছে না আমরা বুঝতে পারছি না। এর আগে আমরা কমপ্লেন করেছি তো বলছে কি জল দিব, কিন্তু হয়ে যাচ্ছে দুদিন 4 দিন হচ্ছে, দুদিন 4 দিন পরে জল আসছে, আধ ঘন্টা চলছে, 5 মিনিট চলছে, জল কেউ পাচ্ছে না, জল পালিয়ে যাচ্ছে।
কত?
ব্লকে কমপ্লেন করেছিলাম এর আগে, যদি এবার যদি না হয় আমরা মানিকচক স্ট্যান্ডে গিয়ে ঘেরাও করব।